মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে এক মহিলা আসছে, এসে ডাক দিয়ে বলতেছে, "ও আল্লাহর নবী মুসা, আমি একটা অপরাধ করে ফেলেছি, গুনাহ করে ফেলেছি, আল্লাহ তাআলা কি আমাকে মাফ করবে নাকি?" মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, "কি অপরাধ করেছো, কি অন্যায় করেছো, তাড়াতাড়ি বলো।" মহিলাটা ডাক দিয়ে বলতেছে, "ও আল্লাহর নবী মুসা, আমি একজনের সাথে জিনা করেছি। এই জিনা করার কারণে আমার পেটে একটা সন্তানও আসছিল। এই সন্তানটা ভূমিষ্ঠ হওয়ার পর তাকে গলা টেপে হত্যা করে ফেলেছি।" মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, "ওরে ব্যভিচারিণী, তাড়াতাড়ি এখান থেকে দূর হ, তা না হলে আল্লাহর গজব এইখানে নাজিল হয়ে যাবে, তুই এক্ষুনি এখান থেকে বের হয়ে যা।" মহিলা মন খারাপ করে চলে যাচ্ছে, চলে যাচ্ছে। হঠাৎ করে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা নবীর কাছে এসে বললেন, "ও আল্লাহর নবী মুসা, ওই মহিলাকে তো আপনি ফেরত দিয়ে দিলেন, ওই মহিলাকে আপনি ফেরত দিয়ে দিলেন, কারণটা কি?" মুসা নবী বললেন, "ও তো জিনা করেছে, একটা পাপ করেছে, তারপর নিষ্পাপ একটা মাসুম বাচ্চাকে হত্যা করে ফেলেছে, ও তো সব থেকে বড় অপরাধী, এই জন্য ওকে আমি আমার দরবার থেকে ফিরিয়ে দিয়েছি।" জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, "ও আল্লাহর নবী মুসা, ওই ব্যক্তির থেকে নিকৃষ্ট ঘৃণিত একজন মানুষ এই দুনিয়াতে আছে।" মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, "সেই মানুষটা আবার কে?" জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, "তারকুস সালাত, যেই ব্যক্তি নামাজ ছেড়ে দেয়, যেই ব্যক্তি নামাজ কাজা করে, ওই ব্যক্তি হলো ওই মহিলার থেকেও নিকৃষ্ট।"